দেশের প্রধানমন্ত্রীর ঘোষণার এক মাসও হয়নি, তার আগেই বদলে গেল দেশের কর কাঠামো। চার স্তরের কর ব্যবস্থা সরল হলো অপেক্ষাকৃত। থাকবে এবার থেকে কেবল দুই স্তরের কর কাঠামো। এই মুহূর্তে ভারতে দ্রব্যাদির উপর মোট চারটি ভাগে gst কার্যকর: 5%, 12%, 18% এবং 28%। বুধবার সন্ধ্যায় জানা গেল gst কাউন্সিল 5% এবং 18% দ্বিস্তরের হার কাঠামো অনুমোদন করেছে, যা 22শে সেপ্টেম্বর থেকে কার্যকরী হবে। জানা গিয়েছে, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় gst মুকুব করা হবে নয়া কর কাঠামোয়। কিন্তু কি হবে এই দুই স্তর gst ব্যবস্থায়? স্বাভাবিকভাবেই বদলে যাবে বহু জিনিসের দাম। বেশ কিছু দ্রব্যের দাম কমবে, আবার বেশ কিছু দ্রব্যের দাম বাড়বে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নয়া gst ব্যবস্থায় কোন কোন দ্রব্যের দাম কমবে? নিত্য প্রয়োজনীয় দুধ, পনির, পরোটা, পিৎজা, রুটি এবং সাধারণ রুটিতে gst লাগবে না বলেই খবর। এর আগে এইসব দ্রব্যের উপর 5% gst স্ল্যাব প্রযোজ্য ছিল। একই সঙ্গে জানা গিয়েছে, ঘি, মাখন, পনির, জ্যাম, সস, স্যুপ, পাস্তা, নোনতা এবং মিষ্টান্নের উপর এবার থেকে লাগু হবে 5% কর স্ল্যাব, যা 12 থেকে 18% থেকে কমিয়ে আনা হয়েছে। অন্যদিকে বাদাম, পেস্তা এবং কাজু বাদামের মতো শুকনো ফল, খেজুর ইত্যাদির উপরও ধার্য হবে 5% কর হার। জেলি, মাশরুম, ভুজিয়া, নারকেলের জল এইসবের উপর থেকে gst 12% থেকে নেমে 5% হবে। এছাড়া ব্যক্তিগত চুলের তেল, shampoo, toothpaste, toilet soap, brush, shaving ক্রিমের উপর 18% থেকে নেমে 5% gst ধার্য হবে। পড়াশোনার ক্ষেত্রে নোটবুক, পেন্সিল, শার্পনার, ইরেজারের মতো স্টেশনারি জিনিসপত্রের দামও কম হবে। পাশাপাশি খেলনা, ক্রীড়া সামগ্রী, হস্তশিল্প এবং বাঁশ এবং বেত দিয়ে তৈরি আসবাবপত্র সস্তা হবে। স্বাস্থ্যক্ষেত্রে থার্মোমিটার, সমস্ত ডায়াগনস্টিক কিট, গ্লুকোমিটারের উপর থেকে gst 12% থেকে নেমে ধার্য হবে 5% gst স্ল্যাব। এছাড়াও জীবন রক্ষাকারী ওষুধের উপর থেকে এখন করমুক্ত হবে। এছাড়া পরিবহন এবং আবাসনের ক্ষেত্রে সিমেন্টের উপর থেকে 28% থেকে কর 18% স্ল্যাবে আসবে। ট্রাক্টর, সাইকেল, 350 সিসির কম মোটরসাইকেল, ছোট গাড়ি যেগুলি 1200 সিসি থেকে 1500 সিসির মধ্যে, বৈদ্যুতিক এবং হাইব্রিড যানবাহন এবং অ্যাম্বুলেন্সের উপর থেকে কর হ্রাস হবে। মার্বেল, গ্রানাইট ব্লক এবং ফসলের অবশিষ্ট অংশ থেকে তৈরি পার্টিকেল বোর্ডের মতো পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রীর উপরও মাত্র 5% কর প্রযোজ্য হবে। এছাড়া এয়ার কন্ডিশনার, টিভি, ডিশ ওয়াশিং মেশিনের উপর 28%-এর বদলে প্রযোজ্য হবে 18%-এর gst স্ল্যাব। এখন এক নজরে দেখে নিন কোন কোন দ্রব্যের দাম বাড়বে। তামাক এবং ক্ষতিকারক পণ্য যেমন পান মশলা, গুটখা, চিবানো তামাক এবং সিগারেটের দাম বাড়বে নয়া কর কাঠামোয়। নয়া কর ব্যবস্থায় এইসব দ্রব্যের উপর থেকে 18% থেকে gst বাড়িয়ে 40% gst প্রযোজ্য হবে বলেই খবর। কার্বনেটেড কোমল পানীয়, ক্যাফিনেটেড পানীয় এবং ফলভিত্তিক ফিজিও পানীয়র ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হতে চলেছে। অন্যদিকে বিলাসবহুল পণ্য যেমন 1200 সিসি বা 1500 সিসির বেশি ইঞ্জিন বিশিষ্ট এসইউভি, বড় গাড়ি, 350 সিসির বেশি মোটরসাইকেল, ব্যক্তিগত বিমান, এমনকি রিভলভার, পিস্তলের উপরও নয়া কর ব্যবস্থায় 40% gst প্রযোজ্য হবে। এছাড়াও মূল্যবৃদ্ধির তালিকায় থাকবে কয়লা, লিগনাইট, পিটের উপর 5%-এর পরিবর্তে 18% gst, ডিজেলের সঙ্গে মিশ্রিত নয় এমন বায়োডিজেলের উপর 12% থেকে gst বৃদ্ধি পেয়ে 18% gst হবে। এছাড়া 2050 টাকার বেশি প্রিমিয়াম পোশাক এবং উচ্চ মূল্যের সুতির পোশাকের উপরেও 18% gst আরোপ করা হবে। আনকোটেড এবং ক্রাফট পেপার সহ কিছু কাগজের পণ্যের উপর এখন 18% gst প্রযোজ্য হবে। Goods and Services Tax Council বুধবার থেকে 2 দিনের গুরুত্বপূর্ণ বৈঠক শুরু করেছে। এই বৈঠকের কেন্দ্রবিন্দুতেই রয়েছে এই প্রস্তাব, যা কর কাঠামোকে আমূল পরিবর্তন করতে পারে। মূল আলোচ্য বিষয় থাকবে বর্তমান 4 স্তরের কর কাঠামো সরল করে মাত্র দুটি স্ল্যাবে নামিয়ে আনা, যা 5% এবং 18%। অন্যদিকে অর্থনীতিবিদদের হিসাব অনুযায়ী এই ব্যাপক পরিবর্তনের ফলে সরকারের প্রায় $21 বিলিয়ন অর্থাৎ 1.85 লাখ কোটি টাকা রাজস্ব ক্ষতি হতে পারে, যার বড় অংশ বহন করতে হবে রাজ্য সরকারগুলিকে। পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, কর্ণাটক, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ ও ঝাড়খণ্ড সহ বিরোধী শাসিত রাজ্যগুলি ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে এবং স্পষ্ট ক্ষতিপূরণ ব্যবস্থার দাবি তুলেছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বাধীনতা দিবসের ভাষণের পর যেখানে কর কাঠামো সহজ করার পাশাপাশি ভোগ বাড়াতে বড় কর সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি সেই অনুমোদন পায় তবে এটি ভারতের ইতিহাসে অন্যতম বড় gst সংস্কার হয়ে দাঁড়াবে। ফলে একদিকে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, অন্যদিকে বিলাসবহুল এবং অপ্রয়োজনীয় খরচের উপর বাড়তি চাপ পড়বে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।